বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মৌর্য সাম্রাজ্য থেকে যে কটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয়, MCQ হয়, সেইগুলোকে নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো করে দেখবে, তার কারণ হচ্ছে এই ধরনের প্রশ্ন কিন্তু কম্পিটিটিভ পরীক্ষাতে আসে। প্রথম প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমি আগেই বলেছি যে কোনো সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং শেষ শাসকের নাম দুটোই কিন্তু ঠোঁটের ডগায় রাখতে হবে, কারণ এইগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন হয়। তো যাই হোক, এই প্রশ্নের উত্তরটা আমরা আগে দেখি। আশা করছি তোমরা সকলেই এই প্রশ্নের উত্তরটা করতে পেরেছো। যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Option number C, Chandragupta Maurya. Chandragupta Maurya ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সঠিক উত্তর অপশন নাম্বার সি হলো, তাই তো? নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধান পরামর্শদাতা ছিলেন এই ব্যক্তি এবং এই ব্যক্তির জন্যই চন্দ্রগুপ্ত মৌর্য হয়তো চন্দ্রগুপ্ত মৌর্য হতে পেরেছিলেন। তো যাই হোক, এই যে প্রধানমন্ত্রীর কথা আমরা এখানে আলোচনা করছি তার নাম কি ছিল? আশা করছি তোমরা এটাও জানো যে এনার নাম ছিল চালুক্য। চালুক্য বিষ্ণুগুপ্ত এই ব্যক্তি ছিলেন বা কৌটিল্য, এই তিনটেই হচ্ছে এই একই ব্যক্তির নাম এবং ইনি ছিলেন চাণক্যের প্রধানমন্ত্রী বা প্রধান পরামর্শদাতা। তিন নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কি ছিল? চারটে অপশন দেওয়া আছে, তোমাদেরকে সঠিক উত্তরটা খুঁজে বের করতে হবে। যে কোনো সাম্রাজ্যের রাজধানীও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই মৌর্যদের রাজধানী ছিল তক্ষশিলা, উজ্জয়িনী, পাটলিপুত্র না বৈশালী? কোথায় ছিল? আশা করছি তোমরা এটারও উত্তর জানো যে পাটলিপুত্রতে ছিল মৌর্যদের রাজধানী। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা চার নম্বর প্রশ্নে চলে আসছি, কোন গ্রিক রাষ্ট্রদূত চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন গ্রিক রাষ্ট্রদূত চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন? টলেমি, স্ট্র্যাবো, মেগাস্থেনিস না প্লিনি the এল্ডার? তো এনার নাম ছিল মেগাস্থেনিস। মেগাস্থেনিস এসেছিলেন ভারতে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে। সঠিক উত্তর অপশন নাম্বার সি। পাঁচ নম্বর প্রশ্ন, মৌর্য প্রশাসনের অন্তর্দৃষ্টি প্রদানকারী অর্থশাস্ত্র বইটি কার দ্বারা রচিত রচিত হয়েছিল? স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন যে অর্থশাস্ত্র বইটির রচয়িতা বা লেখক কে? তো সেই লেখক হলেন অপশন নাম্বার বি, কৌটিল্য বা চাণক্য। চাণক্য বা কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত এই একই ব্যক্তি, ইনি কিন্তু এই অর্থশাস্ত্র বইটি রচনা করেছিলেন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরসূরি কে মৌর্য সাম্রাজ্যের শাসক হন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরসূরি কে ছিলেন? অশোক, বিন্দুসার, দশরথ না সম্প্রীতি? তো এনার নাম ছিল বিন্দুসার। ইনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র এবং ইনি চন্দ্রগুপ্তের মৌর্যের উত্তরসূরি ছিলেন। অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, দ্বিতীয় মৌর্য সম্রাট বিন্দুসার কোন ধর্মীয় সম্প্রদায়ের অনুসারী ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। বৌদ্ধ, জৈন, আজীবিকা না হিন্দু? তো এই দ্বিতীয় যে সম্রাট ছিলেন বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র, তিনি ছিলেন কিন্তু আজীবিকা ধর্ম ধর্মে ওকে, তিনি এই আজীবিকা ধর্মকে কিন্তু অবলম্বন করেছিলেন। সঠিক উত্তর অপশন নাম্বার সি।
আট নম্বর প্রশ্ন দেখে নেব, কোন মৌর্য সম্রাটের রাজত্বকালে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ এই যুদ্ধ, কলিঙ্গের যুদ্ধ, কারণ এই যুদ্ধ সম্রাট অশোকের যে চিন্তাভাবনা, যে ভাবধারা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে বদলে দিয়েছিল। সঠিক উত্তর আমি বলেই দিলাম, option number C Ashoka. Ashoka the great ছিলেন এই কলিঙ্গ যুদ্ধের নায়ক। হয়েছিল কবে? দুশো একষট্টি বিসিতে। ওকে, তো এই দুশো একষট্টি বিসিতে এই কলিঙ্গ যুদ্ধে স্বাভাবিকভাবেই অশোকের অশোক বিজয়ী হন এবং তারপরে তার কিন্তু চিন্তা ভাবনা, মতবাদ, ভাবাবেগ সমস্ত কিছু পরিবর্তিত হয়ে গেছিল। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, ন নম্বর প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্মীয় দর্শন গ্রহণ করেছিলেন? আমরা আগেই আলোচনা করছিলাম যে অশোকের কিন্তু যে ধর্মের প্রতি যে চিন্তাভাবনা সেটা কিন্তু পরিবর্তিত হয়েছিল এবং তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। সঠিক উত্তর অপশন নাম্বার বি। এই বৌদ্ধ ধর্মের প্রচারে কিন্তু অশোকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অপশন নাম্বার বি সঠিক উত্তর, বৌদ্ধ ধর্ম। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা দশ নম্বর, কোন মৌর্য সম্রাটের রাজত্বকালে তৃতীয় বৌদ্ধ পরিষদ অনুষ্ঠিত হয়েছিল? Third Buddhist council. তো থার্ড বুদ্ধিস্ট কাউন্সিল কোথায়, কার রাজত্বকালে আলোচনা সংগঠিত হয়েছিল? তো এটা হয়েছিল অশোকের রাজত্বকালে, সম্রাট অশোক। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। কবে হয়? দুশো পঞ্চাশ বিসিতে। সালটাও মনে রাখতে হবে যে থার্ড বুদ্ধিস্ট কাউন্সিল কার রাজত্বকালে হয়েছিল, সেটা হচ্ছে সম্রাট অশোকের রাজত্বকালে এটা অনুষ্ঠিত হয়েছিল। কবে? দুশো পঞ্চাশ বিসি, তাই তো? নেক্সট প্রশ্নে চলে আসছি আমরা, এগারো নম্বর প্রশ্ন, অশোকের রাজত্বকালে অনুষ্ঠিত তৃতীয় বৌদ্ধ পরিষদের সভাপতিত্ব কে করেন? এখানে চারটে অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক উত্তরটা তোমাদের খুঁজে বের করতে হবে এবং এনার নাম হচ্ছে option number C Moggaliputta Tissa. Moggaliputta Tissa বা উপগুপ্ত। উপগুপ্ত অপশনের মধ্যে যদি মোগালিপুত্ত না থাকে তাহলে এই উপগুপ্ত নামটিকে তোমরা সঠিক বলে ধরে নেবে। ইনি কিন্তু অশোককে বৌদ্ধ ধর্মে ধর্ম নিতে অনুপ্রাণিত করেন। ওকে, তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে গেল। নেক্সট প্রশ্ন দেখে নেব আমরা বারো নম্বর, অশোকের অধিকাংশ অনুশাসন কোন লিপিতে লেখা হয়েছিল? স্ক্রিপ্টটা কি কি ভাষায় ছিল? খরোষ্ঠী, ব্রাহ্মী, পালি না সংস্কৃত? সঠিক উত্তর হবে ব্রাহ্মী। ব্রাহ্মী লিপিতে কিন্তু অশোকের বেশিরভাগ অনুশাসন এডিক্ট লেখা হয়েছিল। অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর, ব্রাহ্মী। নেক্সট প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, সারনাথে পাওয়া সিংহ রাজধানী ল্যান্ড ক্যাপিটাল কোন মৌর্য সম্রাটের রাজত্বকালে? মানে সারনাথে যে তোমার লায়ন ক্যাপিটালটা পাওয়া গেছিল সেটা হচ্ছে আমাদের ভারতের বর্তমানে ন্যাশনাল সিম্বল লায়ন ক্যাপিটাল। তো এটা কোন সম্রাটের রাজত্বকালে? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক না দশরথ? তো তোমরা এটা জেনে রাখো, তার কারণ হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা ছিল সম্রাট অশোকের এই রাজধানী সারনাথে পাওয়া যে সিংহ রাজধানীটা ছিল সেটা কিন্তু সম্রাট অশোকের আমলে, এবং এটাকে আমাদের ন্যাশনাল সিম্বল, জাতীয় প্রতীক হিসাবে কিন্তু গ্রহণ করা হয়েছে। জাতীয় প্রতীক, আমাদের জাতীয় প্রতীক হচ্ছে কিন্তু এই লায়ন ক্যাপিটাল।
এবার আমরা চোদ্দ নম্বর প্রশ্ন দেখে নেব কি আছে। মৌর্য রাজবংশের শেষ শাসক কে ছিলেন? তো মৌর্য বংশ দেখলাম আমরা প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। তাহলে শেষ কে ছিল? শেষ ছিলেন বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন এই মৌর্য বংশের শেষ রাজা। সঠিক উত্তর অপশন নাম্বার সি। এনাকে পরাস্ত করেন বা পরাজিত করেন এবং হত্যা করেন কে? পুষ্যমিত্র শুঙ্গ। তার সেনাপতি ছিলেন এই পুষ্যমিত্র শুঙ্গ এবং তিনি শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। তাহলে মৌর্যদের পর কারা এলো? শুঙ্গরা কিন্তু এলো। পনেরো নম্বর প্রশ্ন, মৌর্য রাজবংশের পতন কার দ্বারা হয়েছিল? তো দেখো আমি অলরেডি তোমাদেরকে বলে দিলাম, অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, শুঙ্গা। এই শুঙ্গা মানে পুষ্যমিত্র শুঙ্গ যিনি ছিলেন, সেই পুষ্যমিত্র শুঙ্গ কিন্তু বৃহদ্রথকে হত্যা করে মৌর্য বংশের পতন ডেকে আনেন এবং শুরু হয় শুঙ্গ বংশ। ষোলো নম্বর প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা কি ধরনের ছিল? বিকেন্দ্রীভূত, ফেডারেল কেন্দ্রীভূত না স্বায়ত্ত শাসিত? আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে গুপ্ত শাসন ব্যবস্থা সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে আমরা দেখেছি হর্ষবর্ধনের যে শাসন ব্যবস্থা সে দুটো মোটামুটিভাবে একই রকম ছিল, যেখানে কিন্তু খুব একটা কেন্দ্রীভূত ক্ষমতা ছিল না। কেন্দ্রীভূত ক্ষমতা অবশ্যই ছিল, কিন্তু তার সাথে কিন্তু স্থানীয় স্বায়ত্ত শাসনেরও ব্যবস্থা ছিল। কিন্তু মৌর্যদের যে শাসন ব্যবস্থা ছিল সেটা সম্পূর্ণভাবে কেন্দ্রীভূত ছিল, মানে পুরোপুরি কন্ট্রোলটা সেন্টারের হাতে ছিল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের হাতে কোনো ধরনের কোনো ক্ষমতা কিন্তু এখানে দেওয়া হয়নি। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে। ওকে, কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা। তাই এটাই এই মৌর্যর সাথে গুপ্ত বা হর্ষবর্ধনের রাজত্বের সবচাইতে বড় একটা ডিফারেন্স। সতেরো নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের আয়ের প্রাথমিক উৎস কি ছিল? মানে রাষ্ট্রের তো একটা আয় আয়করের ব্যবস্থা থাকে যেখান থেকে রাষ্ট্রের আয় হয়, তো তাদের তার প্রাথমিক উৎস কি ছিল? যেমন আমাদের ভারতে যদি আমরা বিচার করি, ভারতের আয়ের সবচেয়ে বড় উৎস কি? কর্পোরেশন ট্যাক্স এবং অবশ্যই ইনকাম ট্যাক্স। এই দুটো ট্যাক্স থেকে সরকার সবচেয়ে বেশি রাজস্ব আদায় করে এবং সেটা বিভিন্ন উন্নয়নমূলক কাজে খরচা করা হয়। যাই হোক, সে খরচাগুলো যে কিভাবে হয় সেটা তোমরাও সকলেই জানো, আমিও জানি, তো সে নিয়ে আমাদের আলোচনা বাড়িয়ে লাভ নেই। তো মৌর্যদের এই যে প্রাথমিক রাজস্ব আদায়ের উৎস সেটা কি ছিল? তো সেটা ছিল অবশ্যই ভূমি রাজস্ব, ল্যান্ড রেভিনিউ। এই ভূমি রাজস্বের মাধ্যমে তার সরকার কিন্তু সবচাইতে বেশি ট্যাক্স আদায় করত। সঠিক উত্তর অপশন নাম্বার সি। এরপর আমরা চলে আসছি আঠেরো নম্বর প্রশ্নে, মৌর্য যুগে কোন শহর শিক্ষা এবং বাণিজ্যের একটি বিশিষ্ট কেন্দ্র ছিল? শিক্ষা এবং বাণিজ্যে এই মৌর্য যুগে সবচেয়ে বেশি প্রতিপত্তি লাভ করেছিল যে ইউনিভার্সিটিটা সেটা ছিল তক্ষশিলা, অপশন নাম্বার বি। এই তক্ষশিলা ইউনিভার্সিটিটা কিন্তু খুব বেশি পপুলার হয়েছিল এই সময়, খুব বেশি একটা খুব উৎকৃষ্ট এবং বিশিষ্ট কেন্দ্র ছিল শিক্ষা এবং বাণিজ্যে। অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। যেমনটা গুপ্ত যুগে কি ছিল? নালন্দা, নালন্দা এবং হর্ষবর্ধনের সময়তেও এবং নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু খুব বেশি খ্যাতি অর্জন করেছিল।
কুড়ি নম্বর প্রশ্ন, কৌটিল্য বা চাণক্য কোন গ্রন্থটি রচনা করেছিলেন? আমরা অলরেডি এই প্রশ্নটা নিয়ে আলোচনা করেছি। সঠিক উত্তর অপশন নাম্বার ই, অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র রচনা করেছিলেন চাণক্য বা কৌটিল্য। রাজতরঙ্গিনী কে রচনা করেন? তার নাম হচ্ছেন কলহন। ইন্ডিকা কে করেন? মেগাস্থিনিস। দেখো, এইগুলো কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন, যেগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকা অবশ্যই চাই, কারণ কখন কোনটা জিজ্ঞাসা করে বসবে পেপার সেটার সেটা তো তোমরা জানো না, তাই এই নামগুলো কিন্তু জেনে রাখতেই হবে। কুড়ি নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস ভারত সম্পর্কে কোন বিখ্যাত বইটি লিখেছিলেন? আমরা জাস্ট আলোচনা করলাম, তা লিখেছিলেন কে? সেটা হচ্ছে মেগাস্থিনিস লিখেছিলেন যেটা, তার নাম হচ্ছে ইন্ডিকা। সঠিক উত্তর অপশন নাম্বার এ, ইন্ডিকা। আর এই মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষস বইটি রচয়িতা কে? বইটির রচয়িতা কে? মুদ্রা রাক্ষস বইটির রচয়িতা কে? রচয়িতার নামটা অবশ্যই কিন্তু জানাবে, কমেন্ট করে জানিও মুদ্রা রাক্ষস বইটির রচয়িতা কে। একুশ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন রাজবংশকে উৎখাত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন? তো চন্দ্রগুপ্ত মৌর্য যখন সিংহাসনে বসেননি সেই সময় মগধের রাজা কে ছিল? মগধের রাজত্ব করছিল নন্দ রাজবংশ। এই নন্দ রাজবংশে যে শেষ রাজা ছিলেন ধননন্দ, সে খুব অত্যাচারী রাজা ছিলেন। তো এই অত্যাচারী ধননন্দকে পরাজিত করে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন। সঠিক উত্তর অপশন নাম্বার এ, নন্দ বংশ। এবং শেষ রাজা কে ছিলেন? ধননন্দ, ধননন্দ, ঠিক আছে। আর এই নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তার নাম ছিল মহাপদ্ম নন্দ। বাইশ নম্বর প্রশ্ন, নন্দ রাজবংশের কোন শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের কাছে পরাজিত হন? এটা ফলো আপ কোয়েশ্চেন হয়ে গেল। সঠিক উত্তর ধননন্দ, আর প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্ম নন্দ। ওকে, তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার এ হয়ে গেল ধননন্দ। নন্দ বংশের প্রতিষ্ঠাতা কে? শেষ শাসক কে ছিলেন যিনি চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে পরাজিত হন? তার নাম ধননন্দ। তেইশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অশোক তার পুত্র মহেন্দ্রকে কোথায় পাঠিয়েছিলেন? তার শেষ জীবনে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম অবলম্বন করেন এবং তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য ভারতের বাইরেও কিন্তু তিনি দূত পাঠাতেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তার পুত্র মহেন্দ্রকে তিনি কিন্তু পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, এটা জেনে রাখতে হবে। চন্দ্রগুপ্ত মৌর্য সরি অশোকের পুত্রের নাম কি? মহেন্দ্র। তাই কোথায় পাঠিয়েছিলেন? শ্রীলঙ্কাতে, ঠিক আছে। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে গেল। তা এবার চলে এসেছি চব্বিশ নম্বর প্রশ্ন, যেখানে শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম প্রচারকারী অশোকের কন্যা কে ছিলেন? অশোক তার মেয়েকেও কিন্তু এই বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য দক্ষিণ পূর্ব এশিয়াতে পাঠিয়েছিলেন। তার মেয়ে শ্রীলঙ্কাতে যান এবং সেখানে গিয়ে তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করেন। তার মেয়ের নাম ছিল সংঘমিত্রা। তাহলে ছেলের নাম দেখলাম মহেন্দ্র আর মেয়ের নাম দেখলাম সংঘমিত্রা। নেক্সট প্রশ্ন পঁচিশ নম্বর, মৌর্য প্রশাসনে সরকারি ভাষা কি ছিল? সরকারি ভাষা সে সময় কি ছিল? কোর্ট ল্যাঙ্গুয়েজ কি ছিল? তো মৌর্যদের কোর্ট ল্যাঙ্গুয়েজ ছিল কিন্তু প্রাকৃত। Option number C, Magadhi Prakrit. Magadhi স্টাইলে লেখা প্রাকৃত ছিল সেই মৌর্য প্রশাসনের সরকারি ভাষা। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে।
এবার আমরা ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখে নেব। অশোকের ধর্মনীতি কিসের ওপর ভিত্তি করে ছিল? সামরিক বিজয়, ধর্মীয় সহনশীলতা এবং কল্যাণ, অর্থনৈতিক নীতি, ব্রাহ্মণ্য আচার অনুষ্ঠান। তো অশোকের যে ধর্মনীতি ছিল সেটা ধর্মীয় সহনশীলতার একটা উজ্জ্বল প্রমাণ ছিল এবং সেখানে জনকল্যাণমূলক কাজের বিবরণ ছিল। তো এটাই ছিল অশোকের মূল ধর্মনীতি। সঠিক উত্তর অপশন নাম্বার বি, ধর্মীয় সহনশীলতা এবং জনকল্যাণ, এই দুটোই ছিল সম্রাট অশোকের ধর্মনীতি। ওকে, সঠিক উত্তর অপশন নাম্বার বি। এবার আমরা সাতাশ নম্বর প্রশ্ন দেখে নেব। অশোকের শিলালিপিতে নিম্নলিখিত কোন লিপি ব্যবহার করা হয়েছিল? তো যে লিপি ব্যবহার করা হয়েছিল আমরা দেখলাম সেটা হচ্ছে ব্রাহ্মী এবং তার পাশাপাশি খরোষ্ঠী। সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা, সেটা হচ্ছে ব্রাহ্মী এবং খরোষ্ঠী লিপিতে অশোকের সময়কার বেশিরভাগ লেখা কিন্তু এই দুটো স্ক্রিপ্টে লেখা হয়েছিল। অপশন নাম্বার এ সঠিক উত্তর, ব্রাহ্মী এবং খরোষ্ঠী। আঠাশ নম্বর প্রশ্ন, কোন মৌর্য সম্রাট দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী নামে পরিচিত ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্রাট অশোককে এই দুটো নাম ছিল, টাইটেল কিন্তু তিনি নিয়েছিলেন, তাই তার কারণ তখন ভারতের সংবিধানও ছিল না আর আর্টিকেল এইটিনও ছিল না, তাই তো? তো সেই সময় এই নামগুলো নিয়েছিলেন সম্রাট অশোক, দেবনাম প্রিয় এবং প্রিয়দর্শী। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে, অশোকের এই দুটো নাম ছিল। উনত্রিশ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য কোন গ্রিক শাসককে পরাজিত করেছিলেন? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number B, Seleucus Nicator. Seleucus নিকেটারকে চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত করেন। তিনি আলেকজান্ডারের একজন সেনাপতি ছিলেন এই সেলুকাস নিকেটার। ওকে, এবং তার বিনিময়ে চন্দ্রগুপ্ত পেয়েছিলেন পাঁচশোটা হাতি, আরো অনেক কিছু পেয়েছিলেন, তো পাঁচশোটা হাতি তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল। তিরিশ নম্বর প্রশ্ন, অমিত্রঘাত নামে কে পরিচিত ছিলেন? অমিত্রঘাত বা অমিত্র চেট, তো এটা গ্রিকরা বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্যের যে পুত্র ছিলেন বিন্দুসার, তাকে কিন্তু গ্রিকরা অমিত্রঘাত বা অমিত্র চেট বলে থাকতেন। অপশন নাম্বার বি সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্নে চলে আসছি আমরা। রাজস্ব আদায়ের জন্য দায়ী মৌর্য শীর্ষ প্রশাসনিক কর্মকর্তাকে কি বলা হতো? সমাহার্তা, সন্নিধাতা, রাজুকা, ধর্ম মহামাত্র, কি বলা হতো? তো দেখো এই প্রশ্নটা কিন্তু একটু ডিফিকাল্ট প্রশ্ন, তার কারণ হচ্ছে যে সমাহর্তা, সন্নিধাতা এবং রাজুকা এই তিনজনেই কিন্তু এই তোমার ট্যাক্স আদায় বা রাজস্ব আদায়ের ডিপার্টমেন্টের থেকে এরা বিলং করতেন, এরা থাকতেন এই ডিপার্টমেন্টেরই লোকেরা। এর মধ্যে সমাহর্তা হচ্ছে সবচাইতে ক্লোজ এখানে, ঠিক আছে? তার কারণ হচ্ছে এখানে শীর্ষকর্তা যেহেতু বলা হয়েছে সেই হিসাবে এই রাজস্ব আদায় বিভাগে রাজস্ব বিভাগের প্রধান কর্মকর্তাকে সমাহর্তা বলা হতো এবং কোষাধ্যক্ষকে বলা হতো সন্নিধাতা। আর যারা ট্যাক্স আদায় করতো রাস্তায় রাস্তায় ঘুরে ট্যাক্স কালেক্টর যারা ছিল তাদেরকে যুক্ত বলা হতো। তাহলে এই জিনিসটা তোমরা একটু খেয়াল করবে। এখানে আমি একটা নোট বানিয়ে দিয়েছি যেটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ কাকে কি বলা হয়। কারণ সমাহর্তা জিনিসটা হচ্ছে সবচাইতে বেশি ক্লোজ, এখানে যেহেতু এখানে শীর্ষ প্রশাসনিক কর্মকর্তার কথা বলা হয়েছে, সমাহর্তাটাই সঠিক উত্তর হিসেবে আমরা এখানে ধরবো, অপশন নাম্বার এ।
পঁচিশ নম্বর প্রশ্ন, কোন অশোক স্তম্ভের শিলালিপিতে সকল প্রজা আমার সন্তানের উল্লেখ আছে? তো অশোকের বেশ কিছু লিপি আমরা পেয়েছি যেখান থেকে অশোকের রাজত্বকাল সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি। তার মধ্যে একটা লিপিতে অশোক বলেছিলেন যে সকল প্রজা আমার সন্তান। তো এটা কোন লিপিতে বলা, কোন লিপিটাতে পাওয়া গেছে? তো এটা ছিল অপশন নাম্বার সি হবে major rock edict six. Major rock edict সিক্সে এই কথাটা পাওয়া গেছে যে সকল প্রজা আমার সন্তান, মানে অশোক তার প্রজাদেরকে নিজের সন্তান সম মনে করতেন। তেত্রিশ নম্বর প্রশ্ন, অশোকের সিংহ রাজধানী এখন কোন দেশের জাতীয় প্রতীক? সবচেয়ে সোজা প্রশ্ন হয়তো এই চ্যাপ্টারটার। তো এই এটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি, যেটা আমাদের এখন জাতীয় প্রতীক, ন্যাশনাল সিম্বল আমাদের দেশে। সঠিক উত্তর অপশন নাম্বার এ। আমি ভারতের জাতীয় প্রতীকগুলোকে নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, যেটা প্লেলিস্টে আছে, পারলে অবশ্যই একবার চোখ বুলিয়ে নিও। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মুদ্রা রাক্ষস গ্রন্থটি কে রচনা করেছিলেন? মুদ্রা রাক্ষস, তো এই মুদ্রা রাক্ষস গ্রন্থটি রচয়িতা ছিলেন কিন্তু Bishakh Datta, option number C. Bishakh Datta এই মুদ্রা রাক্ষস গ্রন্থটি রচনা করেছিলেন, যেখানে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থান সম্পর্কে একটা বিশদ বিবরণ দিয়েছেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চাণক্যের আসল নাম কি ছিল? উপগুপ্ত, মোগালিপুত্ত, অশ্বঘোষ না বিষ্ণুগুপ্ত? তো চাণক্যের আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত, ঠিক আছে, বিষ্ণুগুপ্ত। এই উপগুপ্ত আর মোগালিপুত্ত এই দুজন কিন্তু একই ব্যক্তি, যিনি অশোককে অনুপ্রাণিত করেছিলেন বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে। বিষ্ণুগুপ্ত, চাণক্য এবং কৌটিল্য এই নিয়েও একই ব্যক্তি, একই ব্যক্তির তিনটি নাম, চাণক্য, বিষ্ণুগুপ্ত এবং কৌটিল্য। তো বন্ধুরা, এই ছিল পঁয়ত্রিশটা প্রশ্ন, যেটাতে মৌর্য সাম্রাজ্যটা মোটামুটিভাবে আমরা পুরোটা কভার আপ করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।